আলোচনা ফাকাত নিয়ে, কি নিয়ে? এই যে ফাকাত, এই ফাকাত নিয়ে আলোচনা। ফাকাত যদিও ফা তা ত, ফা কাফ ত, এখানে তিন শব্দ, তিন অক্ষর দিয়ে শব্দ, যদিও আমরা এটা দেখতেছি একটা শব্দ, কিন্তু এটার ভিতরে পূর্ণ একটা বাক্য রয়েছে। আমরা এই পূর্ণ বাক্যের তারকিব করব। আর গতকালকে একটা কথা আমরা কইছিলাম যে তোমাদের মনে আছে কিনা দেখো, যে যদি কুরআন হাদিসের তরজমা ভালো করে বুঝতে হয়, ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে বুঝতে হয়, তাহলে তিনটা বিষয়ের ভিতরে তিনটা বিষয় ভালো করে আত্মস্থ করতে হবে। এক নম্বরে কইছিলাম যে তাহকিক, কি কি কইছিলাম? এই তাহকিক। দুই নম্বরে দুই নম্বরে তালিল, কি তালিল। তিন নম্বরে তারকিব। তিন নম্বরে কি? তারকিব। এটা আমার, আমি আমার যতটুকু বুঝি ব্যক্তিগত বললাম যে কোনো মানুষ যদি এই তিনটারে আত্মস্থ করতে পারে, হ্যাঁ, এই এই তিনটা পয়েন্ট এবং ইলমে নহুর এই তিনটা পয়েন্ট নিয়ে সে ভালো করে অর্জন করতে পারে, তাহলে সেই ইলমে নাহুর পরিপূর্ণ জ্ঞান এবং এমনকি সরফের জ্ঞানও তার ভিতরে ঢুকবে। কারণ তাহকিক সরফ শব্দ নিয়ে তারকিব, একটা কথা বললাম। তাইলে বলতেছিলাম যে কথা, ফাকাত একটা শব্দ, কিন্তু এই শব্দের পূর্ণ একটা বাক্য রয়েছে। এই পূর্ণ বাক্যে কি হবে? তারকিব হবে, বাক্যের তারকিব হবে। এখানের মধ্যে একটা জিনিস বোঝার আছে, এখানে আমরা আলোচনা পরে করতেছি, আগে তারকিবটা করে নিই আমরা ধারাবাহিকভাবে। আজকে ফাকাতের তারকিবের যে আমরা শুরুতে পাইলাম পূর্ণ বাক্য, ইদা জারারতা বিহাল ইসমা ফান্তাগি আন আমালিন আন আমালিন গায়রি গায়রিল জার, ঠিক আছে? ইদা ইসমে শর্ত কি পাইছিলাম? ইসমে শর্ত, ইন, ইজা, মাতা, মা, ইসমে শর্ত, এগুলো নিয়ে আমরা আলোচনা সামনে আরো আগাবো ইনশাআল্লাহ, আলোচনা করবো বিস্তারিত। তো বেসিক যে কথাটা, এটা ইসমে শর্ত আমরা জানি। ইজা কি ইসমে শর্ত। ইসমে শর্ত পাইলে তার যা যা যে ফাই, এই ফায়ের আগের বাক্য মিললে হবে শর্ত, ঠিক আছে? এই পরিপূর্ণ বাক্য মিললে কি হবে? শর্ত। আর ফায়ে জাজাইয়া জাজাইয়া লেখার পরে এই পরবর্তী সব বাক্য মিলে হবে জাজা, কারণ আমরা শর্ত পাইলে জাজার দরকার, এটা আমরা জানি। শর্ত পাইলে জাজার দরকার, ফেল পাইলে ফাইল দরকার, ফাইল পাইলে মাফুল দরকার, মুতাআল্লিক ইত্যাদি ইত্যাদি। মুবতাদা পাইলে খবর দরকার। তারকিবের যে আমরা কিছু নিয়ম নীতি জানি। ইদা কি কও? ইদা কি?
এই ইজা কি? ইসমে শর্ত। কি ইসমে শর্ত?
সাত
আচ্ছা, জারারতা ফেল, তার মধ্যে জমির আছে ফাইল, ঠিক আছে? ফেল ফাইল, বা কি হরফে জর, হা মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক, ঠিক আছে? আরো সামনে আগে আল ইসমা মাফউলে বিহি, এটা আমরা সবাই জানি চিনি। তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মাফউলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হইয়া কি হইছে? এই যে ইজা পাইছিলাম শর্ত, এই পূর্ণ বাক্যটা জুমলায়ে ফেলিয়া হইয়া শর্ত হইছে। কি হইছে?
সাত সাত
জুমলায়ে ফেলিয়া কি হইছে রে? শর্ত হলো, পরিপূর্ণ একটা জুমলায় একটা শর্ত হইছে। এখন আমাদের দরকার, আমাদের দরকার কি? জাযা। এখন দেখো এই যে ফাটা দেখতেছো তোমরা এখানে, এই যে ফাটা, এই ফাটা হলো জাজার ফা, ফায়ে জাজাইয়া। এই ফায়ে জাজাইয়া এখানে তারকিবে পূর্ণ বাক্য মিলে জাজা আসবে, তারকিবিটা এইভাবেই থাকে। এখানে একটা বোঝার বিষয় হচ্ছে আন্তাকি যে শব্দটা, এই আন্তাকি শব্দটা আন্তা বুঝতে পারে অনেকে যে আন্তা তার সাথে মনে হয় জমির লাগবে। এই ব্যাপারে আমরা এটা কালকে দাখিল করবো ইনশাল্লাহ, এটা নিয়ে আলোচনা করবো। এটা আমর কি আমর বা ইস্তেহার থেকে আসছে, আল ইন্তিহাউ। এটা নিয়ে আমরা একটু পাস করলাম, আমরা ইনশাল্লাহ আগামীতে আলোচনা করবো, আন্তাকির ব্যাখ্যা পরিপূর্ণ আলোচনা করবো। তো বলছিলাম যেগুলো ফা জাজাইয়া আন্তাকি ফেল ফাইল, ফেল ফাইল, জমির ফাইল না, ফেল ফাইল। বুঝো, মনোযোগ দিয়ে বুঝবা। এইগুলো কিন্তু এই তারকিবগুলো কিন্তু তোমাদের মধ্যে যারা দাখিল পরীক্ষার্থী এই পরীক্ষার মধ্যে কাজে লাগে। পরীক্ষার মধ্যে কি কাজে লাগে? একটা তারকিব যখন তুমি ভালো করে পরিপূর্ণভাবে বুঝে ফেলবা, তখন যে তারকিবই আসবে সেই তারকিবই তুমি দিতে পারবা। তাহলে যারা দাখিল পরীক্ষার্থী আছে তাদের জন্য কাজে লাগবে। কারণ তাই ফেল ফাইল কি ফেল ফাইল। এরপরে দেখো সামনে আগায় আরো আন, আন কি হরফে জর, আন কি রে, আন কি রে হরফে জর, আমালি মওসুফ রাই মুজাফ আল জাররি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে এই যে মওসুফ রাইকে আসছিলাম, এই মওসুফের সিফত, সিফত মওসুফ মিলে এই যে হরফে জর রাইকে আসছিলাম, এই হরফুন জারের মাজরুর, এই হরফুন জারের কি মাজরুর, এখন জার মাজরুর মিলে এই যে ফেল ফাইল এই আন্তাহির মুতাআল্লিক এর সাথে কি হইছে? মুতাআল্লিক হইছে।
মুতালিক
এখন ফেল ফাইল ফেল ফাইল মুতাআল্লিক মিলে এই যে শর্ত রাইখে আসছিলাম, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া জুমলায়ে ইনশাইয়া হইয়া জাযা হইছে। কি হইছে? জাযা হইছে। শর্ত আর জাযা মিলে জুমলায়ে শর্তিয়া, শর্ত আর জাযা মিলে কি জুমলায়ে শর্তিয়া।
সাত
তাহলে কি বুঝলাম আমরা আমরা যে তারকিবের ভিতরে, একটা তারকিবের ভিতরে নাহুর অধিকাংশ অধিকাংশ কি নিয়ে আলোচনা করা হয়? অধিকাংশ ফেল, ফাইল, মুতাআল্লিক যে ইস্তেলাহাতগুলো আছে এগুলো নিয়ে কি করা হয়? আলোচনা করা হয়। এখন যদি কেউ ফেল, ফাইল, মাফউল, মুতাআল্লিক, জার, মাজরুর, তারপরে তোমার সিফত, মাউসুফ, মুজাফ, মুজাফ ইলাইহি, তামিজ, মুমাইয়াজ, তামিজ, মুস্তাসনা মিনহু, মুস্তাসনা ইত্যাদি ইত্যাদি, আদদ, মাদদ, এই সবগুলো যারা এই পরিভাষাগুলো যারা বুঝবে তাদের জন্য তারকিবের মধ্যে এগুলো ব্যবহার করা কি হয়ে যাবে? একদম সহজ হয়ে যাবে। তা আমরা কি বুঝলাম যে ফাকাত একটা পরিপূর্ণ বাক্য আছে, এই পরিপূর্ণ বাক্যের তারকিব আমরা করলাম। এই জন্যে এই জন্য আমাদের সবসময় মনোযোগী হতে হবে যে তাহকিক, তালিল, তারকিব। তাহকিক বলো, তাহকিক, তালিল, তারকিব, এই তিনটা এই তিনটা ভালো করে মাথার মধ্যে ঢোকাতে হবে এবং আত্মস্থ করতে হবে। তাহলেই তোমার দ্বারা সম্ভব কোনো বাংলা নোট ছাড়া তুমি আরবি তর্জমা করতে তোমার জন্য একদম সহজ হয়ে যায়। বাকি পরীক্ষার তো কাজে লাগবেই। ঠিক আছে, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।